ক্রিকেট জগতে একের পর এক চমক। রোহিত-বিরাটের অবসর জল্পনা, শুভমন গিলের হঠাৎ অসুস্থতা আর পরপর বঞ্চনায় ক্ষুব্ধ Shreyas আইয়ার, সব খবর একসঙ্গে তুলে ধরছি আপনাদের সামনে। রোহিত-বিরাটের অবসর নিয়ে বড় আপডেট। টি-20 আর টেস্ট থেকে অবসর নিয়েছেন রোহিত শর্মা আর বিরাট কোহলি। তাই গুঞ্জন উঠেছিল, এবার কি ওয়ানডেতেও বিদায় নিতে চলেছেন এই দুই মহাতারকা? অক্টোবরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে সিরিজ, অনেকেই ধরে নিয়েছিলেন ওটাই হতে চলেছে তাদের বিদায় সিরিজ। কিন্তু সেই সব জল্পনায় জল ঢেলে দিলেন বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা। তিনি স্পষ্ট জানান, রোহিত বিরাট এখনও খেলছে ওয়ানডে, অবসরের কোনো প্রশ্নই ওঠে না। শুক্লা আরও যোগ করেন, বিসিসিআই কখনো কাউকে অবসর নিতে বলে না, এটা ক্রিকেটারের ব্যক্তিগত সিদ্ধান্ত। অর্থাৎ এখনই স্বস্তি, রোহিত শর্মা আর বিরাট কোহলিকে আরও কিছুদিন অন্তত ওয়ানডে ফরম্যাটে দেখা যাবে। এশিয়া কাপের ঠিক আগে দুশ্চিন্তার খবর, সহ উপাধিগন্ত্রী শুভমন গিল অসুস্থ হয়ে ছিটকে গেলেন দলীপ ট্রফি থেকে। উত্তরাঞ্চলের হয়ে অধিনায়কত্ব করার কথা থাকলেও চিকিৎসকের পরামর্শে নামতে পারেননি। শুভমন এখন চণ্ডীগড়ে বিশ্রামে আছেন। এশিয়া কাপ শুরু 9 সেপ্টেম্বর, ভারতের প্রথম ম্যাচ 10 তারিখে আমির শাহীর বিরুদ্ধে। তাই সময় কম, শুভমন কত দ্রুত ফিট হন সেটাই এখন ভারতের বড় চিন্তা। আরেকটি বড় খবর এসেছে Shreyas আইয়ারকে নিয়ে। এশিয়া কাপে জায়গা হয়নি তার। মুম্বাইয়ের অধিনায়কত্ব চলে গেল শার্দুল ঠাকুরের হাতে। এবার দলীপ ট্রফিতে পশ্চিমাঞ্চলের নেতৃত্ব দেওয়ার প্রস্তাবও ফিরিয়ে দিলেন Shreyas। Shreyas জানান, নেতৃত্ব নয়, খেলোয়াড় হিসেবেই মাঠে নামতে চান। এরপর দায়িত্ব যায় শার্দুল ঠাকুরের হাতে। ক্রিকেট মহলের মতে, একের পর এক বঞ্চনার পর ক্ষোভ চেপেই হয়তো এই সিদ্ধান্ত নিয়েছেন Shreyas। শুধু তাই নয়, তার বাবা সন্তোষ আইয়ার সরাসরি ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, বছরের পর বছর আইপিএলে দুর্দান্ত খেলেও ভারতীয় দলে জায়গা হয়নি Shreyasের, এটা অবিচার। অর্থাৎ জাতীয় দলে সুযোগ না পাওয়া, মুম্বাইয়ের নেতৃত্ব না পাওয়া, সব মিলিয়ে হতাশার বোঝা এখন অনেকটাই বেড়ে গিয়েছে Shreyas আইয়ারের কাঁধে। তাহলে একদিকে রোহিত-বিরাটের অবসরের জল্পনা থামিয়ে দিল বিসিসিআই, অন্যদিকে শুভমন গিলের অসুস্থতা বাড়ালো এশিয়া কাপের দুশ্চিন্তা, আর পরপর বঞ্চনায় নেতৃত্ব নিলেন না Shreyas আইয়ার। ভারতীয় ক্রিকেট এখন একেবারে নাটকীয়তার মোড়ে। সিনিয়রদের ভবিষ্যৎ, তরুণদের স্বাস্থ্য আর নির্বাচকদের সিদ্ধান্ত, সব মিলিয়ে উত্তেজনার পারদ তুঙ্গে। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট আপডেটে।